আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেখো, আমার পূর্ব অবতারগণেরও দর্শন করো। এই দর্শন কেবল ভক্তির সাহায্যেই প্রাপ্ত হতে পারে, জ্ঞানের সাহায্যে নয়। এই হলো আসল জ্ঞান, যে আমি জ্ঞানের সীমারও ঊর্ধ্বে। দেখো আমার অপরিসীম লীলা।
হে পরমেশ্বর, হে বিধাতারও বিধাতা, আপনি বুদ্ধি আর জ্ঞানের ঊর্ধ্বে। আমি এতদিন আমার অন্তর্যামীকে ভুল করে আমার পুত্র ভেবে মোহজালে আপনাকে বাঁধবার প্রচেষ্টা করেছি। সেই ভুলের জন্য আমায় ক্ষমা করুন, ক্ষমা করুন ভগবান। জ্ঞান দ্বারা আপনাকে লাভ করা কঠিন, সেই জন্যে আপনি আমায় ভক্তি প্রদান করুন।
তথাস্তু। হে দেবী, তুমি তোমার মাতৃভাবের ভক্তি দ্বারাই অন্তিমে আমাকে প্রাপ্ত করবে। তাই এই মাতা পুত্রের খেলা, এই লৌকিক লীলাই তোমার সাধনা। এই খেলা পবিত্র মমতাময় আবেগের সাথেই খেলতে থাকো, তাতেই তোমার কল্যাণ হবে।
দেবী যশোদা, প্রভুর অসীম কৃপার কারণে তোমার যে দিব্য ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছে, তার উপর এবার আমি আমার মায়ার আবরণ ঢেকে দিচ্ছি। সেই পরম জ্ঞান এবার তোমার অবশিষ্ট জীবনে তোমার আপন আত্মার গভীরে সুষুপ্ত অবস্থায় স্থির থাকবে, তা প্রকট হবে না। কেননা এবার প্রভুর বাললীলার ভৌতিক আনন্দ ভক্তদের দান করার জন্যে আমি আমার মায়ার আবরণ তার উপর ঢেকে দিচ্ছি, যাতে তোমার সেই প্রখর স্মৃতি না থাকে।
এখন আবার তোমার সেই মমতারূপী মোহ প্রাপ্ত হয়ে যাবে, কেননা পূর্বজন্মে তুমি প্রভুর কাছে এই মোহময়ী মমতার বরদান ভিক্ষে করেছিলে।
এ কি লীলানাথ, আপনি যশোদা মাকে ব্রহ্মজ্ঞান প্রদান করলেন, ওদিকে যোগমায়া আবার ওর জ্ঞানের উপর মোহের আবরণ ঢাকলেন। ওই বেচারির সাথে এই প্রকার ক্রীড়া কেন করছে আপনার মায়া?
রাধে, মায়ার এমন শক্তি নেই যে আমার ভক্তের সাথে খেলে। এসব আমার ইচ্ছাতেই হচ্ছে।
কেন?
দেখো, কোটি জন্মের তপস্যা আর পুণ্যের জন্যে যশোদার আমার মাতা হয়ে আমার বাললীলার আনন্দ পাবার সৌভাগ্য প্রাপ্ত হয়েছে। মা তার বাৎসল্যের ঋণ শোধ করার জন্যে আমার সৃষ্টির এই বিরাট স্বরূপ, যা আজ আমি যশোদা মাকে দেখিয়েছি, আজ অবধি এই ধরিত্রীর কোনো মানবকে দেখাইনি। এই ঋণ শোধ করা আমার ধর্ম যে, কিন্তু এই জ্ঞান থেকে ওর মাতৃলীলার আনন্দ না বিচ্ছিন্ন হয়। তাই আমারই ইশারায় যোগমায়া আবার ওর আত্মাকে মোহের আবরণে ঢেকে দিয়েছে। যতক্ষণ এই আত্মা এই যশোদারূপী শরীরে আছে, ততক্ষণ উনি মাতৃভাবের পরম আনন্দের সুখ পাবেন। শরীর ছাড়ার পর ওর আত্মার মধ্যে এই ব্রহ্মজ্ঞান আবার উদয় হবে।